নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে মে মাসের মাসিক রাশিফল। মিথুন রাশি কালপুরুষের তৃতীয় রাশি এবং মিথুন রাশি বুধ প্রভাবিত একটি রাশি। বায়ুতত্ত্বে দ্বৈত স্বভাবের এই রাশির জাতক জাতিকাদের মধ্যে একটু বালক সুলভ মানসিকতা দেখা যায় এবং সকলেরই প্রিয় খুব সহজে এরা হয়ে উঠতে পারে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে গ্রহের যা পজিশন আছে সেই অনুযায়ী কি তারা উন্নতি করতে পারবেন নাকি সমস্যার মধ্যে পড়তে চলেছেন? সমস্যার মধ্যে পড়লেও তার প্রতিকার কি হতে পারে সেই সব আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। মিথুন রাশি যেহেতু বুধ প্রভাবিত রাশি এবং বুধ কিন্তু মিথুন রাশির সাপেক্ষে চতুর্থপতি, অর্থাৎ বুধের পজিশন কিন্তু ভালো হওয়া একান্ত প্রয়োজনীয়। মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় তাদের যদি বুধের পজিশন ভালো না থাকে তাহলে কিন্তু জীবনে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। এ মাসে আমরা যদি গ্রহের পজিশন দেখি তাহলে দেখতে পারবো যে মার্কারি কিন্তু মাসের প্রথম দশ তারিখ পর্যন্ত মীন রাশিতে অবস্থান করছে। মীন রাশি কিন্তু মার্কারির নিচস্থান এবং সেই কারণে কিন্তু মাসের দশ তারিখ পর্যন্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের একটু সমস্যা থাকবে। তাদের মানসিকতা কিন্তু খুব একটা ভালো থাকবে না, শরীর স্বাস্থ্য যে খুব একটা ভালো থাকবে সেটাও বলা যাচ্ছে না। মনের দিক থেকে একটু ডিপ্রেশনে ভুগবেন, তাদের উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, কিন্তু সেই উচ্চাকাঙ্ক্ষা এতই বেশি হবে যে তারা সেটা ফুলফিল করতে একটু সমস্যায় পড়বেন। তবে দশ তারিখের পরবর্তী যে সময়টা সেই সময়ে বুধের কিন্তু নিচভঙ্গ হবে এবং বুধ একাদশভাবে আসবে, তখন কিন্তু তুলনামূলকভাবে শুভ ফল পেতে শুরু করবে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা। এবং এই সময় দেখা যাবে যে একাদশভাবে থেকে পঞ্চমপতি শুক্রের সাথে অবস্থান করবে, ফলে এটা বলা যাচ্ছে যে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা তারা কিন্তু প্রতিভার যে মূল্যায়ন সেটাও কিন্তু পেতে শুরু করবে। তাই স্বাভাবিকভাবেই বলা যায় যে স্বনিযুক্তি পেশার সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু এ মাসে পরবর্তী যে সময়টা আছে সেই সময় থেকে কিন্তু সাকসেস পেতে আরম্ভ করবেন। মিথুন রাশি দশমভাবে যেহেতু বর্তমানে রাহু অবস্থান করছে, এই জন্য এটি বলা যাচ্ছে যে যারা চাকরি খুঁজছেন মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তারা কিন্তু সহজেই চাকরি পাবেন। বিশেষ করে যাদের অর্থ ত্রিকোণে রাহু অবস্থান করছে তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা এ মাসে যথেষ্ট প্রবল রয়েছে। তবে যারা অলরেডি চাকরি করছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে ভীষণভাবে পরিশ্রম বাড়বে, কর্মক্ষেত্রে পলিটিক্সের একটা সম্মুখীন হওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু দেখা যাচ্ছে। কিছুটা সাবধানে কিন্তু আপনাদের চলতে হবে। কর্মস্থান পরিবর্তন বা কর্ম পরিবর্তনের যে সম্ভাবনা সেটি কিন্তু এ মাসে ভালো মাত্রাতেই দেখা যাচ্ছে।
মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা বিজনেস করেন তাদের কিন্তু এ মাসে বিজনেসের জায়গাটা একটু সমস্যা তৈরি হতে পারে, কারণ সপ্তমপতি বৃহস্পতি যেহেতু দ্বাদশস্থ হয়ে গেছে, এই জন্য একটু সমস্যা আপনারা ফেস করতে পারেন। তবু এ কথাটি বলবো যে যারা ফরেন রিলেটেড কোনো বিষয়বস্তুর সাথে বিজনেসে যুক্ত আছেন তাদের কিন্তু এ মাসে বিজনেস খুব ভালো হবে। এ মাসে কিন্তু দেখা যাচ্ছে যে গৃহ পরিবর্তনের যোগ রয়েছে এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে যে বিদেশে যাওয়ার যে সুযোগ সেটি কিন্তু আপনাদের সামনে আসতে চলেছে। বিশেষ করে চাকরির সূত্রে কিন্তু বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় দেখা যাচ্ছে এবং যারা এই মুহূর্তে বিদেশে আছেন তাদের কিন্তু সাকসেসের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের দ্বিতীয় ভাব যেহেতু চন্দ্রের ক্ষেত্র এবং চর জলরাশির একটা ক্ষেত্র, এই জন্য দেখা যায় যে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা হাতে পয়সা কিন্তু রাখতে পারেন না। তবুও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যাদের দ্বিতীয় ভাবটা ভালো থাকে, দ্বিতীয়ভাবে বৃহস্পতির একটা কানেকশন তৈরি হয়, তাদের কিন্তু অর্থভাগ্য মোটামুটি ভালোই থাকে বলা যেতে পারে। তো এই মাসে দেখা যাচ্ছে যে একাদশ ভাবের উপর কিন্তু রাহুর একটা প্রভাব রয়েছে। একাদশ পতি সেও কিন্তু রাহুযুক্ত অবস্থায় থাকবে। রাহু কিন্তু সবসময় যে খারাপ সেটি কিন্তু নয়। রাহু যখন দেয় তখন কিন্তু দুহাত ভরে দেয়, আবার যখন নেয় তখন কিন্তু দুহাত ভরে নেয়। অর্থাৎ এটা কিন্তু বলা যাচ্ছে যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আর্থিক জায়গাটায় কিন্তু একটা ইনস্টেবিলিটি তৈরি হবে এবং পাশাপাশি যেহেতু দ্বিতীয় ভাবটাতেও রাহুর একটা প্রভাব রয়েছে, সেই কারণে কিন্তু দেখা যাবে যে আপনারা আয় করতে পারলেও সঞ্চয় করার যে জায়গাটা, সেই জায়গাটাও যথেষ্ট সমস্যা আপনারা পড়বেন। মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের চতুর্থভাবে বর্তমানে কেতু অবস্থান করে আছে, এই জন্য কিন্তু গৃহ সংক্রান্ত যে সমস্যা সেটি কিন্তু বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্য একদমই ভালো যাবে না। তবে এটিও বলা যাচ্ছে যে মায়ের কিন্তু শরীর স্বাস্থ্য ডাক্তারি ট্রিটমেন্টের মাধ্যমে অনেকটা কিওর হওয়ার একটা জায়গাও আছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বিশেষ চিন্তার কারণ আছে। সন্তানের শরীর স্বাস্থ্যের পেছনে অর্থ ব্যয় হওয়ারও একটা যে সম্ভাবনা সেটিও কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশিভাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারও হজম সংক্রান্ত সমস্যা আসার একটা সম্ভাবনা আছে। মূত্রনালী সংক্রান্ত যে সমস্যা সেটা বাড়ার একটা সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। কাজে এ ব্যাপারে কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হবে।
মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রটা এ মাসে ভালোই আছে মোটামুটিভাবে বলা যাচ্ছে। বিশেষ করে আর্টিস্টিক ক্ষেত্রের সাথে যারা যুক্ত আছেন বা অ্যাপ্লিকেশন বেসড যে সমস্ত পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো যাবে। ফ্যাশন ডিজাইনিং নিয়ে যারা পড়াশোনা করছেন, মাস কমিউনিকেশন নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের সেই জায়গাটা বেশ ভালো আছে। পাশাপাশিভাবে এটিও বলা যাচ্ছে যে উচ্চ শিক্ষার্থীরা যারা হিস্ট্রি অথবা পলিটিক্যাল সায়েন্স অথবা যারা ফিলোসফি নিয়ে পড়াশুনো করছেন তাদেরও সেই জায়গাটা কিন্তু ভালো হওয়ার একটা জায়গা তৈরি হয়েছে। এ মাসে দেখা যাচ্ছে যে যারা গবেষণামূলক কাজের সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু সেই জায়গায় উন্নতি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং যারা গবেষণামূলক কাজের সাথে যুক্ত আছেন তাদের যে গবেষণা করার যে ইচ্ছা সেটি কিন্তু প্রবলভাবে দেখা যাবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সকল ছোট বাচ্চারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে পড়াশোনায় কিন্তু বিশেষ মনোযোগ ছিল না এবং তাদের কিন্তু এবার দেখা যাবে যে পড়াশোনার আগ্রহ প্রচণ্ড মাত্রায় বাড়বে, তারা যে কোনো বিষয়কে সহজেই মেমোরাইজ করতে পারবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা কিন্তু মানুষের সাথে মিশতে খুব ভালোবাসেন, কিন্তু এ মাসে দেখা যাচ্ছে যে তৃতীয়পতি রবি সে কিন্তু দ্বাদশস্থ হয়ে আছে, যদিও বৃহস্পতি যুক্ত হয়ে আছে কিন্তু দ্বাদশস্থ হয়ে আছে। এই জন্য কিন্তু দেখা যাবে যে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা যে অবাধে মেলামেশা করার জায়গাটা সেখানে কিছুটা বাধাপ্রাপ্ত হবে। তারা কিন্তু চাইবেন এমন সব মানুষের সাথে মেলামেশা করা যাদের থেকে তারা কিছু শিখতে পারবেন। অর্থাৎ দেখা যাবে যে কোনো আধ্যাত্মিক মানুষের সাথে তারা মেলামেশা করতে ভালোবাসবেন, অথবা টিচার যারা যাদের থেকে তারা বুদ্ধি নিতে পারবে, অর্থাৎ সৎ বুদ্ধি নিতে পারবে এমন কোনো মানুষের সাথে তারা মেলামেশা করতে চাইবেন। মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ রোম্যান্টিক স্বভাবের হয়ে থাকেন এবং প্রেমে পড়াটা তাদের কিন্তু স্বভাবসিদ্ধ বিষয়। এবং এ মাসেও দেখা যাচ্ছে শুক্রের যেহেতু একটা পূর্ণ দৃষ্টি কাজ করছে পঞ্চম ভাবের উপরে, সেই জন্য কিন্তু প্রেমের জায়গাটা বেশ ভালো বলা যেতে পারে এবং প্রেমজ লাইফকে কিন্তু তারা এনজয় করবেন। প্রেমিক বা প্রেমিকার জন্য কিন্তু তারা এ মাসে গিফট কিনে টাকা ব্যয় করার যে সম্ভাবনা সেটিও কিন্তু দেখা যাচ্ছে। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের সপ্তমভাবে খুব প্রবল পাপগ্রহের যোগ না থাকলেও সপ্তমপতি যেহেতু দ্বাদশস্থ হয়েছে এই জন্য কিন্তু এটি বলা যায় যে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের স্বামী বা স্ত্রীর সাথে যে মানসিক দূরত্ব সেটি কিন্তু এবার থাকবে এবং দেখা যাবে যে স্বামী বা স্ত্রীর একটা আধ্যাত্মিক জীবনের প্রতি যে আকর্ষণ সেটি কিন্তু বেশ ভালো পরিমাণে বাড়বে।
তবে এ মাসে কিন্তু মিথুন রাশিকে বেশ কিছু ব্যাপারে সতর্ক থাকতে হবে। সেটি হলো, যেহেতু দেখা যাচ্ছে ষষ্ঠ পতির সাথে মিথুন রাশির একটা কানেকশন তৈরি হয়েছে, এই জন্য ঝামেলা, ঝঞ্ঝাট, মামলা মোকদ্দমায় ফেঁসে যাওয়া এই ব্যাপারগুলো কিন্তু তৈরি হওয়ার একটা বিশাল সম্ভাবনা আছে। বিশেষ করে যাদের চার্টে ষষ্ঠ পতির সাথে লগ্নপতির সম্পর্ক আছে তাদের এই সময় কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে। যে কোনো রকমের ঝামেলা ঝঞ্ঝাটের থেকে কিন্তু তাদের বেঁচে থাকতে হবে। এবং মিথুন রাশি বা মিথুন লগ্নের ষষ্ঠপতি হচ্ছে মঙ্গল, সে কিন্তু এবার রাহুযুক্ত হয়েছে। সে কারণে কিন্তু মঙ্গলের যে তেজ সেটি কিন্তু ভীষণভাবে বাড়বে রাহুর সংস্পর্শে এসে। সে কারণে কিন্তু দেখা যাবে যে শত্রুরা কিন্তু বেশ শক্তিশালী হবে এবং ক্ষতি করার জন্য সবসময় চেষ্টা করবে। এই জন্য কিন্তু সবসময় তাদের সতর্ক হয়ে থাকতে হয়। বিশেষ করে যারা চাকরি করেন তাদেরকে তো ভীষণভাবেই সতর্ক থাকতে হবে। মিথুন রাশির পঞ্চম ভাবও কিন্তু রাহু, মঙ্গল এবং শুক্রের একটা কানেকশন পেয়েছে। সে কারণে কিন্তু মিথুন রাশির এ মাসে পরকীয়া প্রেমের প্রতি ভীষণভাবে আকর্ষণ বাড়বে এবং সেখান থেকে ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হওয়ারও একটা সম্ভাবনা, টাকা পয়সার দিক থেকে একটা আর্থিক ক্ষতি, এগুলো হওয়ার একটা সম্ভাবনা আছে। কাজে মিথুন রাশিকে এ ব্যাপারেও একটু সতর্ক থাকতে হবে। মিথুন রাশি যেহেতু বায়ুতত্ত্বের রাশি, প্রেম প্রণয়ের ব্যাপারটা কিন্তু মিথুন রাশির অন্যান্য রাশির তুলনায় একটু বেশি পরিমাণে ভেসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য কিন্তু এদের একটু সতর্ক হয়ে এ মাসটা চলতে হবে। মিথুন রাশির যারা জাতক আছেন বা জাতিকা আছেন, ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা কিন্তু এ মাসে লক্ষ্মী গণেশের একসাথে যুগল মূর্তি আপনারা পুজো করুন এবং বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। লক্ষ্মীর ঘট স্থাপন করার সময় কিছুটা গোবিন্দভোগ চাল দিয়ে আপনারা স্থাপন করতে পারেন। চাকরির ক্ষেত্রে যে সমস্ত পলিটিক্স সেগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র সেটিও আপনারা পাঠ করতে পারেন, গণেশের প্রণাম মন্ত্র পাঠ করুন। আপনাদের অবশ্যই এতে ভালো হবে আশা রাখছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই মাস খুব ভালো কাটুক এই কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।